ভয়কে না বলুন, আয়ের সাথে ভ্রমণ করুন।
হাঁ, ঠিকই শুনেছেন, আপনার দেশ-বিদেশ ভ্রমণের শখ থাকলে আর্থিক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও দেশ-বিদেশ ভ্রমণ শুরু করা সম্ভব। প্রথমে কম খরচে ভ্রমণের জন্য পরিকল্পনা করুন এবং স্থানীয় পর্যটন স্থানগুলো থেকে শুরু করুন। এরপর অল্প অল্প করে সঞ্চয় করে এবং অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে কম খরচে ভ্রমণের সুযোগ খুঁজে বের করুন। এছাড়াও বিভিন্ন সংস্থা ও ওয়েবসাইটের মাধ্যমে স্বল্প খরচের ভ্রমণ প্যাকেজ এবং স্কলারশিপ এর সুযোগও খুঁজে দেখতে পারেন। আপনি এমন কিছু কাজ শিখুন যা আপনার ভ্রমণের সাথে সাথে আর্থিক উপার্জনটা সচল থাকে। আপনার ইচ্ছা শক্তি আর শ্রম আপনাকে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত স্থানে নিয়ে যাবে ইনশাল্লাহ।
জীবনে অর্জন করুন, দেখবেন পাহাড়ও আপনার আঙ্গিনা থেকে দেখা যাচ্ছে। সবসময় মনে রাখতে হবে, ইচ্ছা থাকলে উপায় হয়। আমরা আপনাকে ভ্রমণের সাথে সুপার টেন আইডিয়ার পথ দেখাবো, তখন ভ্রমণ হবে সাথে হাতে কলমে শিক্ষাও হবে, আবার আপনার দ্বারাই সম্ভব, ভ্রমণ হবে সাথে অর্থ উপার্জন হবে, এ কথা নিশ্চিত গ্যারান্টির সাথে বলতে পারি। ভয়কে না বলুন, আয়ের সাথে ভ্রমণ করুন।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
কম খরচে ভ্রমণের পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভ্রমণের পরিকল্পনার মূল দিকগুলো হল: প্রাথমিক পরিকল্পনা। প্রথমেই কম খরচে ভ্রমণের জন্য বিস্তারিত পরিকল্পনা করা উচিত। স্থানীয় স্থান থেকে শুরু। দেশ-বিদেশ ভ্রমণের আগে স্থানীয় পর্যটন স্থানগুলো থেকে ভ্রমণ শুরু করা একটি ভালো উপায়। আর্থিক প্রস্তুতি ও উপার্জন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এমন কিছু কাজ শেখা যা আপনার ভ্রমণের সাথে সাথে আর্থিক উপার্জনটা সচল রাখে। নিশ্চিত গ্যারান্টি যে আপনার দ্বারাই সম্ভব, ভ্রমণ হবে সাথে অর্থ উপার্জনও হবে। এটি আয়ের সাথে ভ্রমণ করুন। সুযোগ সন্ধান।
ও অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে কম খরচে ভ্রমণের সুযোগ খুঁজে বের করা যেতে পারে। ও এছাড়াও বিভিন্ন সংস্থা ও ওয়েবসাইটের মাধ্যমে স্বল্প খরচের ভ্রমণ প্যাকেজ এবং স্কলারশিপের সুযোগও খুঁজে দেখা সম্ভব। সুপার টেন আইডিয়া উৎসগুলি আপনাকে কি সুপার টেন আইডিয়ার পথ গিয়ে। এই আইডিয়াগুলির মাধ্যমে ভ্রমণ কেবল আনন্দদায়কই হবে না, বরং হাতে কলমে শিক্ষাও হবে এবং অর্থ উপার্জনের সুযোগও থাকবে। ইচ্ছা থাকলে উপায় হয়। আপনার ইচ্ছা শক্তি আর শ্রম আপনাকে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত স্থানে নিয়ে যাবে। ভয়কে না বলে আয়ের সাথে ভ্রমণ করার কথা ভাবুন।